আমরা কিশোরগঞ্জ যাইনি ভাইয়া, কিশোরগঞ্জ নিকলি হাওর আমাদের এখানে আসে, কথা কন ঠিক কিনা? The beautiful people, ভালোবাসার মানুষেরা, আপনাদেরকে জানাতে চাই, কিশোরগঞ্জের মতোই সৌন্দর্য এবার আমাদের অঞ্চলে, আমাদের এলাকায়। আপনাদেরকে সবাই আমন্ত্রণ করছেন, চলে আসবেন। ঘটনা আসলে ঘুরে ফিরে দেখা যাচ্ছে কি পরিবেশ, এই যে পাকা রাস্তা, পিচের রাস্তা কিন্তু এটা। আর আমরা হুন্ডা মুন্ডা নিয়ে পরিবারের লোকজন নিয়ে চলে আসি। আর এটা আছে, আশপাশে আছে আমাদের এলাকার ছোট ভাই ভাগারা, সবাই দেখাই দেবো।
মন চেয়েছে একটু ঘুরতে, তাই চলে আসলাম। কোন জায়গা যাচ্ছি জানি না। আমরা রাজ করতে আইছি, সাগরে আইছে, সাগর পিছনের সাইডে। মানে একটু ঘুরে একটু দেখা, সাগর দেখা। যাচ্ছি বঙ্গোপসাগরের মানে একদম শেষ প্রান্তে। আপনারা কিন্তু এই ভিডিওটা স্কিপ করবেন না। বঙ্গোপসাগরের মাঝখান দিয়ে আজকে কোরবানির টাকলা।
আইজ প্রথমবার কইছস।
কত ভাই ভাগার, মানে চলে চলে, কারণ 16 প্রো ম্যাক্স চালাই আর 8-10টা করে স্ট্রাইক খাই ছেলে মেয়ে উঠে। আরো এই যে জিএক্সআর, আরো পালসার, নেই কোনো পালসার। আমরা অবশেষে বঙ্গোপসাগরের মাঝখানে, অর্থাৎ বঙ্গোপসাগরের যে রাস্তায়, সেই রাস্তায় ঘুরতে যাই। এই রাস্তার মাঝখান দিয়ে এখন পানি। কথা হচ্ছে ওইটা না, এতক্ষণ হাই রোডে ছিলাম, আমরা বললাম না বঙ্গোপসাগরের ওই যে অনুকূলে যাচ্ছি, মেঠো পথে লাভিছি, কাদার পথে। ও ও কি সুন্দর! আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখুন এই বঙ্গোপসাগরের মাঝখানে কিভাবে জিএক্সআর আর কুরবানিটাকে নিয়ে যায়। শেষ পর্যন্ত দেখবেন আর এনজয় করবেন, কেউ কাটবেন না, কারণ হাই রোডেতে নেমেই লোকাল রোডে, লোকাল রোড দিয়ে ছাড়া বলে বঙ্গোপসাগরের মাঝখানে যাওয়া যায় না। আমরা যাচ্ছি, দেখি কোন পর্যন্ত যাচ্ছি। কাকা সরো, দেখতে তো পাইবি না। কথা হচ্ছে কেবল 152 কিলো আইছি খুলনা শহরের থেকে, মোংলা, মোংলা, মোংলা বন্দরে চলে আইছি। ওই যেখানে আস্তে আস্তে থামে সেই জায়গায়। আপনারা ভাবতে পারেন যে এই হালে কিভাবে খুলনায় যাচ্ছি। হুট করে প্ল্যান, হুট করে ডিসিশন, খুলনা শহরে। কাকা, হ্যাঁ, কাকা, কাকা। আর মাত্র 52 কিলো গেলি জায়গায় পৌঁছাই যাবো হাই রোড দিয়ে। দাদা, কোন রাস্তা তো।
জীবনের অর্ধেক রক্ত শেষ করে দিলাম এই বোলিং রাস্তায়, আর বাকি অর্ধেক শেষ করবো পাকা রাস্তায়। ওরে বঙ্গোপসাগর দেখা গেছে, কিন্তু না, ওরে তার একটা শাখা। এ কুরবানি, এ বিগ ফ্যান কুরবানি,
Funny man.
এ কুরবানি, কুরবানি, আমার নাম কর একবার, খুব করতে পারি। ওরে আমার নাম কে ডাক, ওরে আমার চিনিস নে বুঝি। এ চিনিয়াতে কুটিলা, দেখ আমার সাইজের লোক আমারই চেনে। ও না! কুটিলা। এ কোনে? সাগরে। ওই কি রে? এরে সাগরের মাঝখানে যখন আমরা প্রতিহরণ করে বাইক নিয়ে যাই, তখন যে দৃশ্য ফিরে। ও ও কি খুশি রাস্তায়, রাস্তা আছে তো। এতক্ষণ পর সেই বঙ্গোপসাগরের মাঝখানে, কিন্তু এটা বঙ্গোপসাগর না, এলাকার নামও জানি না, কিন্তু টাঙ্গুয়ার হাওড় তো আর কট্টু মানে ভিউ। তোমরা যারা আসতে চাচ্ছ আসবা, কিন্তু ঠিকানা দেবো না। দেখো এটা পাকা রাস্তা, পাকা রাস্তায় আমরা বাইক চালাই বেড়াচ্ছি, আর ওই পাশে চাচারা রাস্তার মানে মাছ মারতে দেখাও, ওই পাশে খেলা আসছে, হবে খেলা। এ ডাক্তার, এ ভাইরে ভাই, এ থানার মধ্যে চলে যেতে পারি ভাই। 2 দিন পর যদি সেই দেখি রাস্তা যদি ঘুরিয়ে দেয়, আর এই বাইকে উঠার ক্ষমতা আমার নাই। এ ভাই, এ কোন জায়গায় নিয়ে আলি তোরা? কক্সবাজার বাদ দে, দিল্লি বাদ দে, সব জায়গা বাদ দে, হেনে আয় মাল নে ঘরে। আর এরকম আর ওয়ান ফাইভ থাকলে নিয়ে চলে আয়। রাস্তা দেখা যাচ্ছে না, যদি ভুলভাল দিলে ভাই আমার ঠেকানোর কেউ নাই, পুরাই ভিজে গেছে একবার। ওর মানে অ্যাটিটিউড খুব। এই যে একটা ফি, এই যে একটা জায়গায় আমি নিয়ে আসলাম, নিজের টাকা অর্থনীতি মানে সবার গাড়িতে 2000 টাকার, কারোর 1500 টাকার তেল কিনে দিয়েছি, দিয়ে সবাই নিয়ে আসি ঘুরতে। দেখো আমাকে দেখতে এসো, তারপরেও মানে যে ফিল, যে ফিলটা হচ্ছে ভাই, তোমরা না আসলে বুঝতে পারবা না। এলাকার নাম কি জানো? আরমুলি, আরমুখি কুটিপাড়া, মানে কুটিপাড়ার যে দৃশ্য,
কুটি বাগান।
এইসব জায়গা মানে ধানের ই ছিল না, এখন পানি হয়ে রাস্তার উপর দিয়ে চলে গেছে। আর মানুষজন এটা ফিল্ম এসছে। কোন জায়গা?
স্টিল।
কোনে আছি?
এইটা ওই আমাদের হচ্ছে যে কক্সবাজার আর সমুদ্র সৈকত আছে না, আর যে কুয়াকাটা আছে না, এইটাই আমাদের বাড়ির কাছেই তারা দেখা দেয়।
হ্যাঁ,
আমাদের বেশি দূর যাওয়া লাগে না।
রাস্তা রাস্তা পাকা রাস্তা, লোকজন আসছে, গাড়ি ঘোড়া চলছে, আর কুরবানিও আছে, ওর সাথে বহুত ছেলে পেলে আছে, আর আমার ডিরেক্টর আছে, সাথে লড়ছি, খুব ফিল নিচ্ছি ধানের ভুইতে।
রাজন ভাই, গোসল করে আসলাম, আপনি তো পারবেন না।
না, আমার তো পারা সম্ভব না।
আমার টিভিতে দেখা যাবে, সেই সিস্টেমটা করে।
এই যে এই ভাইরা আমার আপাতত টিভিতে উঠলো, এই ভাইকে টিভিতে দেখালাম। যাই হোক, এই টিভিটা যেন ভালো কি হয়, ভালো
কি হয় ভালো, কি এই ভালো টিভি যেন নষ্ট হয়ে যায়।
কি ক্যামেরায় ধরা গেছে ভাই?
হ্যাঁ।
সত্যি কথা, এনে আইসি ঘুরতি, এখানে দেখা যাচ্ছে মানুষজনের সব ছেমড়ি মানুষ, অর্থাৎ মেয়ে, আন্টি, আপু, খালা, মাউনি, আব্বা যান, আম্মা যান, সবাই এসে আমাদের শুধু এই ভিজা দেখতি।
হ্যাঁ।
আমরা সেই বাকইতে আইছি, কেউ বেলেডাঙ্গাইতে আইছি, কেউ দোগাছিতে আইছি, আইসে যে ফিল্ডটা নিচ্ছি, এই ফিলিংসটা দেখো, ওরা আমাদের থেকে বেশি ফিল নিচ্ছে। তো ওই ফৈসালের কাজ যাই, চলো ফৈসাল পাগলের কাজ যাই।
কই ভাই কই?
ওই ও কাকা, কমিন রাস্তা
এই ভাই দে, ভাই দে।
যাবান তো না বইলে যাবানে?
ওই এখানে সবার সামনে উঠে দিতে পারে।
এই টাকলা খানকি টাকলাই ছাপাই দিল মান ইজ্জতটা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আছি হ্যাঁ, খুব শান্তি রিল্যাক্স করছি।
কুরবান স্যার, মনে হচ্ছে খুব শান্তিতে আছেন।
ঘুরতে আসা মানে তো মন ভালো হয়ে যায়। পরে হচ্ছে আবার একটু দেখা হবে একটু।
বঙ্গোপসাগরের মাঝখানে দেখো কত লোক, রাস্তা না বঙ্গোপসাগরের মাঝখানে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented.
ভবিষ্যতে যদি আবার দেখা হয় তোমাদের সাথে, প্রতি বছর এরকম পানি হোক আর আমরা আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। খুব এনজয় করেছি, মানে এক কথায় ছেলে পেলে থাকলেও এত এনজয় হয় না। কক্সবাজার, টাঙ্গুয়ার হাওর, রাঙামাটি, সিলেট গেলেও এত সুন্দর মনোরম পরিবেশ পাবেন না। কারণ গ্রামের যে রাস্তা, গ্রামের যে ভিউ, হার্ডলি ফর you. কিন্তু এই জায়গা থেকে আবার কিছু মানুষ, শহরের মানুষ বলবে না গ্রামের খালাতো ভাই। আরে ভাই, গ্রামে যে মজা, এই ভিড়টা তুই শহরের দিকে পাবি রে। বাইক চালে বেড়াচ্ছি দেখ ফোনে, এই চারিপাশে শুধু পানি আর পুকুর, আর এই পানির চেয়ে মাছ বেশি এই জায়গা। যারা ওই মাছ মারতে ইচ্ছুক আছো, ওই বসি নিয়ে চলে আসে, খেপলা তাহলে বেশি বেশি তো। হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের এই শুভ ওই একাই 15 কেজি মাছ মেরেছে পাঁচটাই করে। হ্যাঁ। আবারও দিল ভিক্ষা, খুব ফাইন হয়েছে। যারা মনে করো যে আমরা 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 বউ বউ আমি সেই বউ নিয়ে যেয়ে নে বাড়ি সেখান নেই চলে গেলাম, থাকেন আঙ্কুলা দুয়া করলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা সবাই শেয়ার করলে মানুষের কাছে পৌঁছাই দেবে। মানে ক্যামেরায় তো সবকিছু বোঝানো যায় না যে কতটা সৌন্দর্য। ভাই এই গ্রামের নাম কি ভাই? আরমুখ। আরমুখী মানে বন্যার মতন সে বন্যায় এক কথায়। ধানের ভুঁই ছিল, পাটের ভুঁই ছিল, তলিয়ে এসে সমান হয়ে গেছে, রাস্তার উপর দিয়ে পানি। আর ওখানে এসে আমরা করতেছি এনজয়। কথায় আছে না, উপর আল্লাহর সৃষ্টি সবকিছুই সেরা। এই ক্যামেরায় তো আর অত বোঝানো যায় না যে এই সৌন্দর্যটা। যারা ঝিনাইদহের আশপাশে আসে তারা আসলে দেখলে বুঝতে পারবে যে কত সুন্দর একটা জায়গা। ঠিক আছে, আমরা তিন নাম্বার সবাই আসছিলাম না, কিন্তু কিছু লোক আসলাম, ওই ফয়সাল টয়সাল দিয়ে ছোট ভাই বাগার দিয়ে ঘুরে ঘুরে গেলাম। তো ঝামেলা ঝঞ্ঝাট হইলো, ঠিক থেকে মানুষ পাবে না। তারপরে ওইটা মনে করি ভালোবাসা, ভালোবাসা না থাকলেই প্রতিহিংসা তৈরি হয় না। তার প্রতি যার বেশি ভালোবাসা তার প্রতি তার বেশি অভিমান, বেশি রাগ, তাই তো? কি আর করবো, ব্লগটা এই জায়গায় খেয়েছিল, আর বেশি বেশি শেয়ার করবো।